হে ইমানদার আমি কি তোমাদেরকে এমন একটা ব্যবসার কথা বলবো যেই ব্যবসা তোমাদেরকে যন্ত্রণাদায়ক আজাব থেকে রক্ষা করবে এমন একটা ব্যবসার কথা কি তোমাদেরকে বলবো আল্লাহ আমাদেরকে বলতে চান বলেন শুনবেন নি আপনারা আল্লাহ তালা বলেন বিল্লাহ আল্লাহকে বিশ্বাস করো। ও রাসূলিহি রসুলকে বিশ্বাস করো ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম জানমাল নিয়ে আল্লাহর রাস্তায় লড়াই কর আল্লাহর বিশ্বাস রসুলের বিশ্বাস জানমাল নিয়ে আল্লাহর রাস্তায় লড়াই আল্লাহ তাআলা বলেন এটা এমন ব্যবসা যেই ব্যবসা তোমাকে জাহান্নামের রাজাব থেকে রক্ষা করে এই ব্যবসা তোমাকে জান্নাত পর্যন্ত পৌঁছেয়া দিবে ইমান ঈমান আল্লাহর পথে রসূলের পথে

নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন কেউ যদি জিহাদ না করে মারা যায় অথবা জিহাদের সংকল্প না রেখে মারা যায় সে মুনাফিকি মৃত্যুবরণ করবে বলি নাউজুবিল্লাহ আপনারা এই যে এই এলাকা মরকুল না মরকুল এখান থেকে বইসা আপনি পাক্কা ইরাদা করছেন আল্লাহ আমি আপনার পথে শহীদ হব আপনি যদি আমারে সুযোগ করে দেন আল্লাহ আমি শহীদ হব এটা আপনার পাক্কা নিয়তের উপর

সে যদি তার ঘরের বিছানায়ও মারা যায় আল্লাহ তাকে শহীদদের মর্যাদায় পৌঁছায় দিয়েছে তাহলে নিয়ত আসেনি সবার এবার আমার সাথে বলে একটা সুন্দর জিনিস আমরা মিলেমিশে শিখি চলেন বলেন ক্রেতা বিক্রেতা দ্রব্য মূল্য বাজার আবার ক্রেতা বিক্রেতা দ্রব্য মূল্য বাজার আমি আপনাদের মরকুন বাজারে গেলাম তাহলে বাজার পাইলাম আচ্ছা আমি যাওয়ার পর আপনাদের মধ্যে একজন আব্দুর রহিমের কাছ থেকে আমি তাহলে আমি কিনবো কিনবো আমি ক্রেতা আব্দুর রহিম বিক্রেতা এক আলুটা দ্রব্য এবার আমি টাকা পয়সা দিতে হবে এটা হলো মূল্য তাহলে ক্রেতা বিক্রেতা দ্রব্য মূল্য মরকুন বাজার কয়টা কথা বললাম পাঁচটা এবার বলেন ক্রেতা আল্লাহ বলেন বিক্রেতা আমরা দ্রব্য বলেন জানমাল মূল্য ক্রেতা আপনারা বলবেন এবার ক্রেতা বিক্রেতা দ্রব্য জানমাল মূল্য জান্মাল বাজারটা পরে বলি চারটা পাইলার ক্রেতা আল্লাহ বিক্রেতা আমরা ইমানদারগর দ্রব্য জানমাল মূল্য জান্নাত আল্লাহ তালা বলে না ইল্লাল্লাহ আল্লাহ হাশ নিশ্চয় আল্লাহ ক্রয় করে নিয়েছেন আল্লাহ হলেন ক্রেতা মিনাল না মুমিনদের থেকে মুমিনরা হলো বিক্রেতা সুবহানাল্লাহ সুবহানাল্লাহ নিশ্চয় আল্লাহ ক্রয় করে নিয়েছেন আল্লাহ হলেন ক্রেতা মিনাল না মুমিন্দা হলেন বিক্রেতা আনসুসাহুম ওয়া আমওয়ালহুম জানমাল জানমাল হলো দ্রব্য বিয়ান্না লাফ মূল জান্নামূল্য আল্লাহ দেওয়া জান্না তাহলে এবার বলেন ক্রেতাকে বিক্রেতা দ্রব্য মূল্য একটা বাকি আছে কি বাজার ই ক তিলু নাফি সাবিল ইল্লা হিফায় কুতুলুন অয়ু কু বাজার হলো জিহাদের ময়দা দেখিনি কত সুন্দর করে বলছি আমরাও কিন্তু এইভাবে কেনা বেচা হ্যাঁ ক্রেতা বিক্রেতা দ্রব্য মূল্য বাজার আল্লাহ তালা বলেন আমি আল্লাহ ক্রেতা তোমরা ইমানদাররা বিক্রেতা জানমাল হলো দ্রব্য মূল্য আমি আল্লাহর দেওয়া তো বাজার কোনটা জানো জিহাদের ময়দান লড়াই করবা কাউকে জাহান নামে পাঠাইবা অথবা তোমরা শহীদ হয়ে যাবে তাহলে সুন্দর জিনিসটা মনে থাকবে আজকে বাসায় গিয়ে লিখে রাখবেন ইনশাল্লাহ ক্রেতা আল্লাহ বিক্রেতার নামটা লেখবেন নিজের ক্রেতা আল্লাহ আমি বিক্রেতা দ্রব্য আমার জানমাল মূল্য হলো আল্লাহর জান্নাত বাজার হলো জিহাদের ময়দান আল্লাহ মনে রাখার ফিক দান করেন তাহিদের কয় শর্ত মিলে গেছে দুই নাম্বার আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই এই কথা একটু সন্দেহ করা যাবে না এখানে তিনটা বৈশিষ্ট্যের কথা আমরা জানছি আল্লাহকে বিশ্বাস করা রসুলকে বিশ্বাস করা একটু সন্দেহ না করা আর জানমাল নিয়ে আল্লাহ রাস্তায় লড়াই করা তারা খাঁটি ইমানদার আর তারা হলো কোরআনের ভাষায় খাঁটি সত্যবাদী শর্ত নম্বর তিন আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই এটা মুখেও বলা অন্তরে বিশ্বাস করা সুরাতুল ফাঁথি এগারো নম্বর আয়াতে আল্লাহ বলে ইয়াকুলুনাবি আলসিনা তিহি মালাই শফিকুলু বিহীম কিছু মানুষ আছে এমন তারা তাদের মুখ দিয়ে যা বলে আসলে এটা তাদের মনের কথা না মুখ দিয়ে যেটা বলে মনের কথা এটা না গাজীপুর টঙ্গীর এই মরকুন আশেপাশের ওলামায় কারাম ঘোষণা করছে আগামী অমুক তারিখে টঙ্গি সেই বিশাল ময়দানে নবীর ইজ্জত নিয়ে একটা মিছিল হবে মিটিং হবে কারা কারা যাবেন তখন সবাই হাত তুলে বলছে আমরা যাব। হাত তুলে এটা বলার পর আসার সময় কয় সবাই যেহেতু যাবে আমি না গেলেও হবে সবাই যেহেতু যাবে আমি না গেলেও না এটা বলা যাবে বলতে হবে এইভাবে আল্লাহর ইজ্জত রসুলের ইজ্জত রক্ষা করার জন্য কেউ যাবে বা না যাবে আমি জানি না আমি জানি এটা যদি আপনার স্পৃহা থাকে বোঝা যাবে আপনার মুখ আর ভিতরে মুখেও বলতেছেন রব আমি আপনারে বেশি ভালোবাসি রব আপনার ছাড়া কোনো ইলাহ নাই আপনাকে বিশ্বাস করি মুখেও বলতেছি আপনার রসুলকে বিশ্বাস করি মুখে বলতেছি রব শুধু মুখে না আমার দিলেও এটা আছে আপনি আমার রব আপনার রসুল শেষ করবে এটা আমার দিলেরও কথা তোমার দিলের কথা তো আমার ইজ্জত আমার রসুলের ইজ্জত হেফাজতের জন্য আলেমরা ডাকছে আসো মনে থাকবেন ইনশাআল্লাহ

যে ব্যক্তি বলবে লা ইলাহা ইল্লাল্লাহ মুখ দিয়ে মুখ দিয়ে বলবে লা ইলাহা ইল্লাল্লাহ এবা কি বলবে বা ফি মুখ দিয়ে বলবে লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া ফি কলবিহি ওয়াজনু বুররাতিম মিন খাইর ওয়াজনু যররাতিম মিন খাইর ওয়াজনু শাইরাতিম মিন খাইর আই মিন ঈমান যে ব্যক্তি মুখ দিয়ে বলবে লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই তার অন্তরের মধ্যে ওজ্ন শিম মিন খাই জপ পরিমাণ ইমান যুদি থাকে ওজন খাই গম পরিমান ইমান যুদি থাকে ওজন সরিষার দানা পরিমাণ ইমান যদি থাকে মুখ দিয়ে বলতেছেন আল্লাহ ছাড়া কোনো নাই তলবেও আছে আসলে আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই নবী বলেন এটা যদি সরিষার দানা পরিমাণ হয় সে জাহান নামে কোনো অপরাধের কারণে থাকলেও একদিন জাহান নাম থেকে বের হয়ে জান্নাতে প্রবেশ করবে তাহলে মুখ কলব মুখ কলব একসাথে হতে হবে এটা হলো তিন নাম্বার শর্ত চার নাম্বার শর্ত আল্লাহকে সবচেয়ে বেশি ভালোবাসা বলেন আমরা সাধারণত আটটা জিনিস বেশি ভালোবাসি এই আট জিনিসের চাইতেও আল্লাহকে রসুলকে জিহাদকে বেশি ভালোবাসতে হবে তাহলে আমরা সাধারণত কয় জিনিসকে ভালোবাসি বেশি মানে আরও আছে কিন্তু আট জিনিসকে বেশি মোহাম্মত করি সুরা তবায় আটটা কথা আছে সুরা আলী ইমরানের ছয়টার কথা আছে সুরা মুনাফি দুইটার কথা আছে

قل إن كان آباؤكم وأبناؤكم وإخوانكم وأزواجكم وعشيرتكم وأموال اقترفتموها وتجارة تخشون كسادها ومساكن ترضونها أحب إليكم من الله ورسوله وجهاد في سبيله এখানে আল্লাহ তালা বলেন যদি তোমাদের মা বাবা যদি তোমাদের সন্তান যদি তোমাদের ভাই বোন যদি তোমাদের বিবি যদি তোমাদের পরিবার পরিজন আত্মীয় স্বজন যদি তোমাদের সম্পদ যদি তোমাদের ব্যবসা যদি তোমাদের প্রিয় বাসস্থান এই আটটা যদি আল্লাহর চাইতে রসুলের চাইতে আর জিহাদের চাইতে বেশি প্রিয় হয় তার অপেক্ষা করো আল্লাহর গজবের অপেক্ষা করো এই আট জিনিস যদি আল্লাহর চেয়ে বেশি প্রিয় হয় জিহাদের চেয়ে বেশি প্রিয় হয় অপেক্ষা করো তাহলে কি শিখলাম এই আট জিনিসের চাইতে আল্লাহকে বেশি ভালোবাসতে হবে রসুলকে বেশি ভালোবাসতে হবে জিহাদকে বেশি ভালোবাসতে হবে আল্লাহ বলছে যদি এগুলার চেয়ে বেশি ভালোবাসো আল্লাহর চেয়ে বেশি ভালোবাসো নবীর চেয়ে বেশি ভালোবাসো জিহাদের চেয়ে বেশি ভালোবাসো তাহলে আজাবের অপেক্ষা করো শিখলাম হলো এই আট জিনিসের চাইতে বেশি আল্লাহকে ভালোবাসতে হবে রসুলকে ভালোবাসতে হবে জেহাদকে ভালোবাসতে হবে বলেন ইনশা আল্লাহ তাহলে সবচেয়ে বেশি ভালোবাসবো কাকে হ্যাঁ সবচেয়ে বেশি আল্লাহকে এরপর রসুলকে সাল্লাহ আলি সাল্লাম এরপর জেহাদ ইত্যাদি আরো মশাল সোয়েবরি ষোলো নম্বর হাদিস قال الرسول الله صلى الله عليه وسلم বলেন সালা সুমাল কুননা ফিহি ওয়াজাদা হালাওয়াতুল ঈমান কারো মধ্যে যদি তিনটা বৈশিষ্ট্য থাকে সে তার অন্তরের মধ্যে ইমানের স্বাদ আাদন করতে পারবে এক নম্বর ইয়া কুল আল্লাহু ওয়া রাসূলুহু আহাব্বা ইলাইহি এক নম্বর আল্লাহ এবং তার রসুল ছাড়া যা কিছু আছে সব কিছুর চাইতে আল্লাহ এবং তার রসুল বেশি প্রিয় হওয়া দুই নম্বর আইয়ো ইকবাল্মার আল্লাহ ইউ ইল্লা আলিল্লাহ কোন মুসলমানকে একমাত্র আল্লাহর জন্য ভালোবাসা তিন নম্বর ওয়া করাহা অইয়া উদাফিল কুস্রিক মাত রহু অয় দাফা ফিন্নার আগুনের মধ্যে পুড়ে যাওয়া যেমন অপছন্দ কুসরিতে ফিরে যাও তেমন অপছন্দ করা দুনিয়া যদি আপনার সামনে রাখা হয় এই তুমি আগুনে ঝাঁপ দিয়ে পুরে মরে যাও ধর্মি আপনার মাথা খারাপ আমি পুরে মারা গেলে টাকা দিয়ে ফেলি এত কিছু আচ্ছা ঠিক আছে বুঝে আচ্ছা নাও কোটি কোটি টাকা নাও তুমি কুফরি করো টাকার বিনিময়ে দুনিয়ার আগুনে যেমন করতে পারবো না কুফরি করে জাহান নামের আগুনেও পড়তে পারবো না এই মানসিকতা যদি আপনার থাকে আল্লাহ আপনার কলবে ইমানের সাপ তৈরি করে তাহলে তিন বৈশিষ্ট্য এর মধ্যে একটা হলো আল্লাহকে আত্মা রসুলকে বেশি ভালোবাসা তাওহিদের এটা হলো চার নম্বর আল্লাহকে সবচেয়ে বেশি ভালোবাসা এক নম্বর আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই এই বিশ্বাস নিয়ে মরা দুই নম্বর আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই এটাতে সন্দেহ না করা তিন আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই মুখেও বলতেছি পলবে এটা বিশ্বাস করা চার নাম্বার আল্লাহকে সবচেয়ে বেশি ভালোবাসা এই চার শর্ত পূরণ করে কবরে যেন যেতে পারি আল্লাহ দান করেন এই হল ইল্লাহু এরপরে আল্লাহ বলেন আল-হাইুল তিনি চিরঞ্জীব চির প্রতিষ্ঠিত যাকে মৃত্যু স্পর্শ করে নাই করবে না করতে পারে না তিনি হলেন আল্লাহ সূরা আর রহমান এর 26 27 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন কুল্লু আলাইহা ফান ওয়া ইবকা ওয়াজহু রব্বিকা বিকাদুল জালালি ওয়াল সব ধ্বংস হয়ে যাবে তোমার মহামহিম রব সম্মানের রব শুধু আল্লাহ বাকি থাকবেন আর সব ধ্বংস হয়ে যাবে কিছুই থাকবে না স্পর্শ যাকে মৃত্যু করতে না মৃত্যু যাকে স্পর্শ করতে পারবে না করে নাই করতে পারবে না তিনি চিরঞ্জীব তিনি হলেন আল্লাহ তাকেই বলা হয় আল্লাহ এরপরে আজকে এখান থেকে যখন যাবেন সর্বশেষ আমাদের সাহেবরা আসবেন মাহমুদুল হাসান মুমতাজি সাহেব হুজুর আসবেন তারা আলোচনা করবেন আমাদের সভাপতি সাহেব হজুর চলে এসেছেন সেগুলা মুফতি মাসুদুল করিম দামা দরকার ধু বড়রা আসবে তারপর দোয়া হবে তারপর যাবেন যাওয়ার সময় একটু আসমানের দিকে তাকাইবেন এটা কিন্তু এখন আমি উঠার পরে আমার যাওয়ায় যাইয়া তাকায় না এটা হলো সর্ব যখন যাবেন তখন একটু না তাকায় চিন্তা করবেন আসমানটা এইভাবে দাঁড়ায় আছে এটা কি প্রতিষ্ঠিত না চির প্রতিষ্ঠিত এরকম চিন্তা করবেন না জমিন এইভাবে আছে এটা কি প্রতিষ্ঠিত না চির প্রতিষ্ঠিত চিন্তা করবেন না আল্লাহ তালা সুরায় রুমের পঁচিশ নম্বর আয়াত একুশ নম্বর পাড়া ছয় নম্বর পৃষ্ঠে আল্লাহ জবাব দেয় ومن آياته أن تقوم السماء বি بأمره আল্লাহ তালা বলেন আল্লাহ নিদর্শনাবলীর মধ্যে এটা একটা নিদর্শন আল্লাহর আসমান দাঁড়িয়ে আছে প্রতিষ্ঠিত আছে আল্লাহর হুকুমে সুবাহান জমিন প্রতিষ্ঠিত আছে আল্লাহর হুকুমে তবে আসমান চির প্রতিষ্ঠিত না প্রতিষ্ঠিত চির না জমিন প্রতিষ্ঠিত চির না আল্লাহর হুকুম আছে আসমান দাঁড়িয়ে আস আল্লাহ হুকুম করবে ধ্বংস হয়ে যাবে জমিন ধ্বংস হয়ে যাবে তাহলে এগুলা প্রতিষ্ঠিত এবার প্রশ্ন করবেন আল্লাহ এটা এইভাবে রাখছে কিভাবে রাখলেন আল্লাহ বলেন যে আল্লাহ মাহফুজ আমি সুরক্ষিত ছাদ হিসাবে এই আসমান তোমাদের উপর আমি এটা এইভাবে করে তুলেছি এবার জমিনের দিকে তাকায় চিন্তা করবেন জমিনের নিচে পানি তো জমিন তো আমাদেরকে নিয়ে হেলতেছে না দুলতেছে না চেয়ারটা সুন্দর বসে আছে জমিনও নড়তেছে না আপনারা সুন্দর বসা ঘটনা কি আশেপাশের বিল্ডিং গুলাও নড়ে না আল্লাহ তালা বলেন আমি মজবুত পাহাড়কে পেরেগ হিসাবে ভাসমান জমিনের উপর বসা দিয়া জমিনের নড়াচড়া বন্ধ করে তোমাদের বসবাসের উপযোগী করে দিলাম তাহলে বলেন তো জমিনের উপর পেরেগের নাম কি এটা পেরে এটা দিয়ে আল্লাহ বসায় দিচ্ছে এবার বলেন তো আসমান চির প্রতিষ্ঠিত প্রতিষ্ঠিত জমিন প্রতিষ্ঠিত কার হুকুমে আল্লাহ তালা হুকুম করবেন আসমান ধ্বংস হয়ে যাবে জমিন ধ্বংস হয়ে যাবে এর মানি সবকিছু প্রতিষ্ঠিত হতে পারে চির না স্কুল কলেজ ভার্সিটি মাদ্রাসার সামনে দেখবেন লেখা আছে প্রতিষ্ঠিত উনিশশো অত সালে চির কেউ লেখার সাহস করে না আল্লাহ তালা বলেন চির প্রতিষ্ঠিত একজন তিনি হলেন আল কয়ুম তিনি হলেন আল্লাহ আল এটা হলো আল হাই এবার একটু মন্দির আমরা মোহাম্মদের সাথে পড়ি ইয়া কয়ুম ইয়া হে চিরঞ্জীব রব হে চির প্রতিষ্ঠিত রব এখানে আমরা যারা বসা আমাদেরকে আবার জান্নাতে দেখা করাযা দিয়েন ইয়াকিন করেন নবী বলছে এই দুই নাম নিয়ে দোয়া করলে সাথে সাথে আল্লাহ দোয়া কবুল করে আল্লাহ দোয়াটা কবুল করেন আপনি এই দুই নাম নিয়ে দোয়া করলে নবীজি বলছেন এই দুই নাম ইসমে আজম ইদাবা এই দুই নাম নিয়ে দোয়া করলে আল্লাহ দোয়া কবুল করেন সূরা বাকারা ২৫৫ নম্বর আয়াতে আছে সূরা আলে ইমরান ২ নম্বর আয়াতে আছে সূরা তাহার ১১১ নম্বর আয়াতে আছে আল হাইয়ুল কাইয়ুম 111 নম্বর আয়াতে সুরা ত্বহার সেখানে আছে ওয়ানাতিল বুজুহু লিল হাইয়িল কাইয়ুম সূরা আলে ইমরান এর নম্বর আয়াতে এটাই আল্লাহ লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম আর সুরা বাকারা যেটা তেলাওয়াত করলাম 255 নম্বর আয়াত আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম এই দুইটা নাম ইসমে আজম এগুলা দিয়ে দোয়া করবেন যার যত বেড়েশানি আছে দোয়া করবেন আর আমরা আজকে একটা সুন্দর দোয়া করলাম এই দুই নাম মৈলা যে আল্লাহ ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম উল্লেখ করলাম মৈলা আমরা বলছি আমাদেরকে একসাথে থাকলে জান্নাতে দেখা করায় দিবে হ্যাঁ মনে থাকবে না ইনশাল্লাহ তা বাসক্ত ফরজ নামাজের পর এবং ঘুমের আগে এ আমলটা করব ইনশাআল্লাহ তাও হিদের কয় শর্ত প্রিয় ভাইয়ারা চার শর্ত এই শর্তগুলা পূরণ করে কবরে যাব ইনশাআল্লাহ আপনাদের সবার সাথে জন্য আল্লাহ জান্নাতে দেখা করা দেয় এবার মঞ্চে যারা আছেন তারা ছাড়া সামনে যারা বসা আপনার একটা হাত তোলেন সামনে দাঁড়িয়ে আছেন যারা তারাও এটা সুন্দর দোয়া করবো হাতগুলা নামায় আনলো হাতগুলা কিন্তু নামায় আনলো একটু আগে দোয়া করছি আপনাদের সাথে যেন জান্নাতে দেখা হয় এবার আবার দোয়া করতেছি যারা যারা আমরা হাত উঠেছি এবারও সবাই হাত উঠানি দরকার যেহেতু একটা সুন্দর দোয়া আমাদের ইনশাল্লাহ আমাদের সবাইকে যেন আল্লাহ জান্নাতে দেখা করা এই শর্তে আমি উঠার পরে একজনই উঠবেন না হাত নামায় না হাত নামায় না এই শর্তে যে আল্লাহ এরকম আমাদের সামনে তারা বলছে উঠবে না আমি উঠার পরে আল্লাহ এই মানুষগুলো যেহেতু উঠবে না আল্লাহ এই তারা নষ্ট করবে না আল্লাহ আপনার কাছে দোয়া করে যাচ্ছি এদের সাথে আপনি আমাকে জান্নাতে দেখা করে দিন হাত অনেকে বাঁকা করে ফেল উডু করে রাখেন তাহলে আপনাদের সাথে দেখা হবে ইনশাল্লাহ আপনারা কিন্তু উঠেন না ওয়াদা করছেন এরকম আবার মনে মনে বললেন না হুজুর উঠার একটু পরে তেলে যাবো না এরকম না বিষয়টা